এই যে একটা শাড়ি খুলো, খুলে ওইদিকে যাও, তুমি দইরা দেখাও। হ্যাঁ ধরো, আমাদের এই মার্কেট।
শাড়ি এই তা বিয়া শাদি দেখতে না দেখতে থাকলে বেলায়।
এই যে তিনটা ইয়া নিয়ে আসছি, এক একটার মধ্যে চব্বিশটা করে।
আমাদের আজকে বাজার সদাই হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। যেখান থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম, শেষ করেছিলাম সেখান থেকেই আমি শুরু করেছি, কারণ আজকে বাজার টাজার করা হবে, তো ওগুলো শেয়ার করতে করতে ওই ব্লগটা অনেক বেশি বড় হয়ে লং হয়ে যাবে, তো তার জন্য ওখান থেকে আমি ব্লগটা আম্মা এবার নিয়ে এসানকে নিয়ে খেয়ে ফেলবে।
এখন শুরু করেছি।
তো এখানে আমার যার জন্য একটু রেডি করছি, একটু ভর্তাও দিয়ে দিই। এটা ছিল কাঁকরোল ভর্তা, ঠিক আছে। আপনাদের ভাইয়া তো ভর্তা অনেক বেশি পছন্দ করে, আর উনি আসলো না। আর এটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা। এই যে লইট্টা শুটকি ভুনাও একটু দিয়ে দিই আমার যাকে, ও খাবে আর কি। আর এই যে শুধু রসুন পেঁয়াজ দিয়ে করেছি। আর এই যে আলু দিয়ে মুরগি রান্না করলাম। তো এখন যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হবে, অনেক বেশি ঝামেলা থাকবে। ইবা চাচিকে খাবারটা দিয়ে আসো, অনেক ঝামেলা থাকবে, দৌড়ঝাঁপ করে ভিডিও করব, রান্না বান্না খাওয়া দাওয়া সবাই তো থাকবে, মেহমানও ঘরের মধ্যে থাকবে। তো দোয়া রাখবেন আমাদের জন্য। আর হ্যাঁ, আজকে কি কি বাজার করা হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যে আম্মা এখন খেয়ে নেবে, তো আম্মা খেয়ে আবার মার্কেটে যাবে। ধরো আন্নি, ধরো চাচিকে দিয়ে আসো, আর জগটা নিয়ে যাও, পানি নিয়ে আসো, যাও। দাদুরে ডাক দাও তাড়াতাড়ি ভাত খেতে। দাদুকে বলো খাবার রেডি টেবিলে। রকম খাওয়া দাওয়া করে টেবিলটা গুছাইছি, গুছাই এই যে আম্মা রেডি হয়ে গেছে, যাইতেছি। ছোট আপাও আছে, এই যে জুতা পরবো। যে আমরা যাচ্ছি এখন মার্কেটে, মাত্রই আপনাদের ভাইয়া আসছে, তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি মার্কেটে। হ্যাঁ সে তা
জীবনে বিয়ে সন্ধ্যার সময় আরো বেশি।
আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। তো এইখানে দেখেন আম্মা আম্মার নাতির জন্য পছন্দ করে সব কিছু নিচ্ছিল। তো এখানে লুঙ্গি আছে, গামছা আছে, অনেক কিছুই নিচ্ছিল। তো সবগুলোই আবার বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এরই মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখেন শাড়ি, তারপর লুঙ্গি, অনেক কিছু চয়েস করা মানে পছন্দ করা হচ্ছিল। তো আম্মার পছন্দ মতো সব কিছু নিবে তার জন্য আর কি। তো আম্মা দেখছিল, তো দেখে দেখে তারপর কাপড়গুলো নিচ্ছিল।
তো আম্মা যেরকম পছন্দ করছিল ওই আবার আরও একটা দোকানে গিয়েছিল। আম্মা চাচ্ছে একদম কড়া কালারের মধ্যে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আর এখানে সাদার মধ্যে যে খুব সুন্দর শাড়ি আছে, তো ওইগুলো খুবই স্মার্ট শাড়িগুলা। তো তারপর আর কি কি আর করার, তো আমার মন মানে পছন্দ মতো আমরা ঘুরে ঘুরে দেখে এসে তারপর সেই কিন্তু এই দোকান থেকে আবার <laughs> নিতে হয়েছে। অনেকগুলো কাপড় খুলে উনি দেখিয়েছিল। এমডি রেদওয়ান আপু লিখেছেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপনি যে ভয়েসের মধ্যে হাসি দেন ভালো লাগে। ইটস আচ্ছা আপু, আপনার ভিডিওগুলো আপনার আত্মীয় স্বজন সবাই কি আমাদের মতো দেখে? হ্যাঁ আপু, আমার আমার আত্মীয় স্বজন, আমার বোন থেকে ধরে আমার এমনকি আমার মামাতো বোনেরাও আমার <laughs> ভিডিও দেখে। তো এ আর কি, তো দেখে ঘরের কাজকর্ম এগুলো শেয়ার করি, এগুলাই দেখে আর কি। দেখে দেখে আবার বলবে যে ভাইয়া আসছিল। এটা যেহেতু আমি ডেইলি ব্লগ শেয়ার করি, ঘরে কি খাওয়া হচ্ছে, রান্নাবান্না কোথায় যাচ্ছে সব কিছু দেখবেন কি আমার <laughs> মানে সবাই জানতে পারে। তো এখানে আম্মা পাঞ্জাবি পছন্দ করছিল যে কোন পাঞ্জাবিটা নিবে আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো এখানে দেখেন পাঞ্জাবিগুলো পছন্দ করছিল, কিন্তু পছন্দ করেও পছন্দ হচ্ছিল না। আম্মা চাচ্ছিল গোল্ডেন কালারের মধ্যে পাঞ্জাবি নেবে। তারপর আম্মা বলছে যা তোরা পরে এসে পাঞ্জাবি নিয়ে যা, আমি এখন ডালা এগুলো নিয়ে <laughs> বাসায় চলে যাব আর কি। তারপর আপনাদের ভাইয়াকে নিয়ে তারপর ফাইভ ফিল্টারের লোক আবার বাসায় আইসা বসে আছে। তো আমরা চলে আসছি। তো তারপর আবার দৌড়ে ওইখানে গেলাম, যাওয়ার পর ওইখানে কি কি লাগবে সব কিছু নিয়ে তারপর আপনাদের ভাইয়া গেল যে যা যা লাগবে কেনার জন্য। তো তারপরও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আমাদের আজকে বাজার সদাই হয়েছে, বাজার থেকে চলে
চলে আসছি, কি কি লাগবে এই যে দেখেন বিরিয়ানির জন্য প্যাকেট নিয়ে আসা হয়েছে। এই যে এবার দেখাও ডালাগুলো একটা একটা করে খুলো, সুন্দর করে খুলো, ডালাটা খুলো, প্রথমেই ডালা খুলো। এই যে দেখেন ইবাকে বলছি দেখানোর জন্য, এবার সুন্দর করে রেডি করে রেডি হয়ে আসছে। ডালাটা দেখাও সুন্দর করে, সবগুলা কিন্তু আম্মার পছন্দে, আম্মা আম্মার নাতির জন্য পছন্দ করে নিয়ে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর। তারপর একটা একটা করে দেখাও, জুতা ড্রেস সব আম্মা আম্মা নাতিকে সব কিছু পছন্দ করে এনে দিচ্ছে।
জুতার কাপড়
এগুলা দেখাও না, এটার ভিতরে কি কি আছে দেখাইতেছে আম্মা।
লুঙ্গি
এই যে যে এইগুলা দেখাও, আদা না তো এটা হলুদ, কাঁচা হলুদ।
কাঁচা হলুদে জোড়া লাগে
হ্যাঁ ডালা লাগবে, এটা হচ্ছে মেথি আর জানে কি এগুলা লাগে। তো এই ডালাটাও কিন্তু সব আম্মার পছন্দের।
লাগবে। কাগজটা তো সরাইলেস না দেখতে।
তারপর হচ্ছে এই যে লুঙ্গি, লুঙ্গিগুলা দেখাও।
ও যে ম্যাডাম, তোমার লাগে আমি কাপড় আনছি, তুমি আমাকে কি দিবা আমার বলো।
এই যে এই যে দুইটা গেঞ্জি, দুইটা গেঞ্জি, তারপর হয়েছে এই যে দুইটা লুঙ্গি, তারপর দুইটা গামছা।
তোমার লাগে নতুন কাপড় সুন্দর, সবার চেয়ে সুন্দর তোমার কাপড়। এরকম হোক।
এবার লুঙ্গিগুলা দেখাও।
সবাই সবারই দিছি, তাকে পরে একজনের দিব আরেকজনের কিনে পাবো।
আনি তুমি চাচিকে ডাক দাও এগুলা দেখতে একটু। আম্মু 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 একটু, হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা লুঙ্গি।
হ্যাঁ এটি মনে হয়। হ্যাঁ বেটা ফার ফিনবো কদি
এই যে
এই যে, হ্যাঁ ভালো করে খুলে দেখাও না।
ফিনবো।
হ্যাঁ খুলো, ভালো করে খুলো। আন্টিরা অনেক প্রশ্ন করবো যে এহসানের লুঙ্গিগুলো ভালো করে দেখাইছে না, গামছাটা দেখাইছে না। দুইটা গামছা দেখাও, সবগুলো আম্মার পছন্দের নিয়ে আসছে।
এই যে গামছা।
হ্যাঁ বেটা কাপড় মোটা দিয়েছে কম।
হ্যাঁ দেখাও, দুইটা গামছাই অনেক সুন্দর, ভালো করে দেখাও। দুইটা দুই কালার নেওয়া হয়েছে। তারপরে এই যে কাপড়গুলা, বড়দের কাপড়গুলা দেখাও। এইগুলা হয়েছে বড়দের কাপড়। খোলো, সবগুলা খোলো।
এইটা এইটা হলি না।
আম্মা একটু একটু আমি এটা শেষ করি, একসাথে সবগুলা খোলো।
আর এটা
হ্যাঁ এটা হয়েছে ও ছোটদের জন্য, মাহিরা। সবগুলা খোলো, ধরবে না ধরবে না ধরবে না, একটু আম্মু কাজটা শেষ করে নে। হ্যাঁ এই যে, তারপর দাঁড়াও, এই যে সুন্দর করে এই যে এই এইখান থেকে একটা শাড়ি খোলো, এইখান থেকে একটা শাড়ি খোলো, দুইটা দেখাও।
আল্লাহ, আমি তো কই ডাকা রাইছে।
এই যে একটা শাড়ি খোলো, খুলে ওইদিকে যাও, তুমি দইরা দেখাও। হ্যাঁ ধরো, শাড়িগুলা কিন্তু খুব সুন্দর।
শাড়ি সুন্দর আছে।
হ্যাঁ হয়েছে, আর খোলার দরকার, ওই পাটটা দেখাও, ওই পাশেরটা, এটা আঁচল আর এটা হয়েছে মাঝখানে জমিন মনে হয় না আবার। হুম, তারপর ওই ছোট একটা শাড়ি দেখাও, ছোট একটা শাড়ি দেখাও। এই যে বাজার দিয়ে টেবিল বইরা গেছে। আরেকটা ছোট শাড়ি দেখাই দাও। সব এক সাইজে, মানে বড় যারা আছে সবাই এই শাড়ি পরবে, আর ছোট আছে তিনজন, তিনজন এই কালার শাড়িগুলো পরবে। ভালো করে দেখাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ভালো করে খোলো। মাহিরা তোমরা তিনজন এইরকম পরবা। হ্যাঁ এই যে অনেক সুন্দর হয়েছে, মাহিরাকে একদম পরীর মতো লাগবো।
দেখ সুন্দর হয়েছে মাইরে জিগা।
মাহিরা পছন্দ হয়েছে? মাহিরা একদম পরীর মতো লাগবো মাহিরাকে। না এখন বাজ করে রাখা
আর মাইরে সুন্দর হয়েছে না আর হওয়া জানা এটা।
না, অনেক সুন্দর হয়েছে আম্মা, গুছাও, গুছায় রাখো। হ্যাঁ অনেক সুন্দর,
হুম হুম এর লেগে তোমরা একটু আনকমন।
গুছাও, বাজ করো। আর ওইদিকে হয়েছে বিরিয়ানির প্যাকেট, তারপর মশলা টশলা এগুলাও আনা হবে, ওইগুলাও দেখাবো। এখন কাপড় চোপড়গুলা দেখাই। আর এহসানের জন্য একটা পাঞ্জাবি আনতে হবে, কিছুক্ষণ পর যাব, গিয়ে পাঞ্জাবিটা নিয়ে আসবো। এই যে অনুষ্ঠানের জন্য পরদিন আবার এই যে অনুষ্ঠানের জন্য কেনাকাটা প্রায় শেষ, এহসানের পাঞ্জাবিটা আছে, ওইটা নিয়ে আসবো সন্ধ্যার পর।
পাঞ্জাবি আর জুতা।
একটু ওদিকে আবার ফাইভ ফিল্টারের লোক কাজ করতেছে, তার জন্য এখনই যাইতাম।
কাকুর জি ভালো আছে, সুন্দর এটি মানে
এই যে
আম্মু
কত বছর
সবগুলা শাড়ি
খুললা ফেলে।
এখন
খুলে গেল, এই যে সবগুলা শাড়ি।
এই পাইছি না সাদা এরকম।
এ এম লাইফস্টাইল ব্লগার আপু লিখেছেন, সকালের নাস্তা পাতলা খিচুড়ি এবং অনেক ভালো লাগলো। ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এই যে এইগুলা সবগুলা করে নিয়ে আসছি না, এই যে দেখেন সবার জন্য, বড়দের জন্য শাড়ি, ছোটদের জন্য শাড়ি, ছোট তিনজনের জন্য যে কি বলে একরকম আর বড়দের জন্য একরকম করেছি, কেনা হয়েছে আর কি।
সারাদিন নাম্বার টাম্বার আর পাই না, আমি কি করতাম? এই কথাটা আর কর না।
এগুলো সব আম্মা কিনে আনছে, তো আমাদেরকে নিয়ে গেছে পছন্দ করার জন্য। তো তারপর গেলাম, গিয়ে তারপর আবারও বের হয়েছি, হয়ে আবার বাজার টাজার করে তারপর নিয়ে আসছি। ব্লগের মধ্যে অবশ্যই আছে, আপনারা দেখতে পারবেন। তো এখানে বড়াপার বাসায় আসছিলাম, আপা এখানে শরবত করে দিল।
চলে আসছি আমরা মার্কেটে এহসানের পাঞ্জাবি নেওয়ার জন্য।
আর এদিকে এহসানের পাঞ্জাবির জন্য চলে আসছি।
পাঞ্জাবি মহলে চলে আসছি এহসানের জন্য পাঞ্জাবি নিব।
এতক্ষণ আপার বাসায় ছিলাম, ওদিকে পাইপিংটার লোকদেরকে বিদায় করে দিয়ে তারপর আপার বাসায় গেলাম।
এই যে এখানে, এটার মধ্যে
আপার বাসা থেকে এই তো এখানে চলে আসছি এহসানের পাঞ্জাবি নেওয়ার জন্য।
এই তো আসসালামু আলাইকুম। জুতাটা কি না
তো এহসানের পাঞ্জাবির মাপটা দেখে আম্মা বলছিল না যে পরে নিয়ে যাস, তো
ভাই আমার কুটিওয়ালা পাঞ্জাবি দেখান, এই যে এদিকে দেখেন।
ইয়া সাইজ তিরিশ।
তারপর আমরা নিলাম আর কি।
এটা সুন্দর হয়েছে, সুন্দর দেখতেছি
নাবিল উনি লিখেছেন আমার কমেন্টটা পড়েন না আপু, তো এই তো আপু পড়ে
প্রচুর কুটি
আর একটু একটু গোল্ডেন কালারের মধ্যে
দিলাম, আমার কমেন্টটা পড়েন না আপু। তো আরও সুন্দর করে আপু আরও
আম্মা তো একটু গোল্ডেন কালার করছে তো।
হ্যাঁ, আমার একটু গোল্ডেন সাদা মধ্যে
কিছু লিখতে পারতাম, তো যাই যাই হোক তুমি যেভাবে লিখছো আমি ঠিক সেভাবেই পড়ে দিলাম।
সুন্দর হয়েছে তোমার হাতা টাতা আছে,
তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন।
হ্যাঁ দেখ, এই যে এই যে এটা দেখো, এটা দেখো,
তো আমি সবসময় এখান থেকেই পাঞ্জাবি কিনি, কিনে তারপর আর নিয়ে আর কি এহসানের জন্য বলেন আর আপনাদের ভাইয়ার জন্য বলেন।
সুন্দর ছিল, ভালো লাগবো। হ্যাঁ,
এটা কি ভালো লাগবো না অন্যরকম একটু দেখো, মিষ্টি
তো এখানে শারমিন আক্তার শারমিন
একটা কালারটা দেন একটা
কালার, বাঙ্গি কালার
লিখেছেন, আমি সৌদিতে
মিষ্টি
এরকম দেখো।
তিন মাস ছিলাম, আমার হাজবেন্ড এর কাছে রোজার ঈদের দুই দিন আগে আসছি।
কুটি বলে লাগবে, কুটি কুটি।
ভিডিওতে আমার নাম নিয়েছে, শুনে ভালো লাগলো, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
এই পাঞ্জাবিটা সুন্দর না?
ওয়ালাইকুম
এটা তো সুন্দর,
এটা সুন্দর।
সালাম আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক বেশি
এটা তো এটা ভদ্র না।
হুম,
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
তিরিশ নেই, তিরিশ
হ্যাঁ নিচে
আঠাশ
এমডি আলিফ
সেলোয়ারটা মানে ইয়াটা
না, হাইটটা দেন
লিখেছেন,
একটু হাইটটা হাইটটা
হাইট
কেমন আছো আপু?
দেখেন।
কুটি হ্যাঁ, বড়ি
আলহামদুলিল্লাহ
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে,
বলে
আপু ভালো আছি।
এটা ঠিক আছে।
ওইখানে যে পাঞ্জাবিগুলো দেখা হয়েছে না,
হইতেই বলতো
হুম,
ওইখানে ওর সেলোয়ারটা হচ্ছিল না, মানে পায়জামাটা হচ্ছিল না, ওর তিরিশ লাগবে আর ওনারা দিচ্ছিল আঠাইশ,
নাহলে তো না। এমনি বয়স কম, লম্বা হয়েছিল। অনেক সময় দেখা যায় ছোট বাচ্চারা বড়
প্রাইসটা কত?
তারপর ছাব্বিশ এরকম আর কি। শরীরে তো মাংস নাই, কিন্তু
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এমনি করে হইলে
মাশাআল্লাহ লম্বা তো ঠিকই হয়েছে। তো তার জন্য আর কি।
ভাইয়া আপনি আপনি করবেন না।
তো এখানে আইসাই এটা পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর আমরা নিয়ে তারপর বাসায় চলে যাব। তারপরে এখানে এই যে দুইটা গড়ি দিয়েছিল একদম নতুন, একটু স্লো হয়ে গেছে, ওনার পরিচিত লোক আছে ওনাদের কাছে দিল। এগুলা গতদিনই নেওয়ার কথা ছিল, গতদিন আর নেওয়া হয় নাই, তো আজকে বের হয়েছি, তারপর নিয়ে আসতেছে আর কি, যে নিয়ে আসলো। তারপরে এই যে এগুলা লাগবে, তো দেখি কোনো আপু বলতে পারেন কিনা যে আমাদের বাড়িতে কি অনুষ্ঠান, তো পরবর্তীতে আবার রিপ্লাই দিব আর কি, যদি বলতে পারেন। তো এদিকে দেখেন আবার চলে আসছে, এখানে পেঁয়াজ তেল এগুলা নিবে। সে একদম রাস্তাঘাট একেবারে কাদা কাদা হয়ে গেছে। আর এখানে দেখেন তিনটা ইয়ে নেওয়া হয়েছে, এই যে পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে বসে আছি আমি, আর আপনাদের ভাইয়া আসতে পেঁয়াজ আনতে গেছে, ওইখানেও গিয়ে গল্প শুরু করছে।
সব আসলে সবাই তো পরিচিত, তার জন্য সবার সাথে খুব মিশুক, তো তার জন্য গল্প করে। আর অনেকদিন পরে আসছে না, যে দেখে ওনার সাথে কথা বলে এবং ধরে রাখে কথা বলার জন্য। এই যে তিনটা ইয়া নিয়ে আসছি, এক একটার মধ্যে চব্বিশটা করে।
আল্লাহ,
তো নিচে রাখো, নিচে রাখতে পারবো না, নিচে রাখো।
তো এখানে তেল নিচে রাখো, আর এখানে না রেখে একটা কাজ করো, ওয়ার্ড্রোবটা উপরে রেখে দাও আমাদের ওই রুমে। আর পেঁয়াজও নিয়ে আসছি, হ্যাঁ
ওয়ার্ড্রপটা ছোট না, ছোট না, উপরটা লেখা ভালো।
ছোটটা দাঁড়া আমি জ্বালাইতেছি। ঘরের দরের এমন অবস্থা করছে বাচ্চাটি।
হুম, করবই তো।
এখানে একটা উপরে একটা করে রেখে দাও, এন থাকলে সেফ থাকবো।
এখন তো ইবা আছে না, ইবা সব গুছাইবো দেখবা।
হুম, আহা আপনার মেয়ে গুছাইব। হ্যাঁ, নলা তুলা ভাত খাওয়াই দে, এরপরও ভাল লাগে না।
ইবা নি তোমরা ঘর গুছাও।
আচ্ছা এই যে দাঁড়াও,
এটা আমার পাঞ্জাবি।
হ্যাঁ বা না বললা না কেন যে
হ্যাঁ এই যে,
আম্মু, এটা কি আমার পাঞ্জাবি?
পারবো না বা পারবো বললা না কেন?
হ্যাঁ হ্যাঁ এটা হয়েছে এহসানের পাঞ্জাবি।
কাউকে পরব না।
আর এই যে ঘড়িগুলা নিয়ে আসছে, আর এই যে পেঁয়াজ, আর হয়েছে গিয়া তেল।
এইসব
আর এহসানের জন্য জুতা নিয়ে
আগে ছেড়ে
আমি
আসছি,
না না তুমি তুলো না বাবা।
এই যে
একদম একদম নর্মাল জুতা আনছি, পাঞ্জাবির সাথে এগুলোই ভালো লাগে।
ইয়া বাবা বাজার করে দাও তো।
ঘড়িটা দেখাও,
অনেক ভাইয়া একটু দি বাইরে ব্রাই।
চলবো। এই যে আর পাঞ্জাবিটা দাদু আর চাচিরে দেখায় আনো, যাও তাড়াতাড়ি যাও, আমার মাথা প্রচুর ব্যথা করতেছে, অনেক ব্যথা করতেছে মাথা।
তুমি আমি আচ্ছা।
যাও দুই ভাই বোন মিলে যাও, চাচিকে দেখাও, তারপর দাদুরে দেখাও। হাসান আসছে লুঙ্গি পরে আপনাদেরকে দেখানোর জন্য। তুমি নিজে নিজে পরছো লুঙ্গিটা? আচ্ছা ঠিক আছে, যাও খুলে রেখে দাও। ছোট আপা এদিকে আমাদের জন্য তালের বড়া নিয়ে এসে, তো আপা মিমকে নিয়ে একটু বের হয়েছিল, বের হয়ে যখন আসবে তখন নাকি একেবারেই গরম গরম এই যে তালের বড়া নিয়ে আসছে। তো প্রথম খাচ্ছি, আর খাই নাই এই বছরের আর কি। তো এখানে সবাই মিলে খাওয়া হবে, একদম মুচমুচে। টানা পানি, খাবারের পানিটা আনা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। ঝুড়ির মধ্যে বড় বড় পাতিল এগুলো ধুয়ে নিছি। আর এই যে আমার আমাদের যখন মোটর ছাড়বে না, তখন আমরা এখান থেকে পানি নিতে পারবো, খাবারের পানিটা আর কি। এতদিন তো নিচ থেকে পানি আনতে হইতো, এখন মোটর ছাড়লে এখান থেকে পানি নেওয়া যাবে। তো আজকে ফাইভ ফিল্টার লোক আইসা এ করে দিয়ে গেছে। আর পরদিন তো আমাদের একটা অনুষ্ঠান আছে, অবশ্যই শেয়ার করব, এখন বলবো না। আর দেখেন কি অবস্থা হয়ে আছে। এখন বাজে হচ্ছে রাত্র কয়টা, দশটার মতো বাজে যেতেছে, মানে নয়টা পঞ্চাশ। তো এখনও বসে আছি। এই যে সিমেন্ট দিছে, নিচেও কিছু জায়গায় ই করছে, নিচে একটা পাইপ লাগাই দিছে। তো সব কিছু মিলে এইগুলা বালি কিচকিচ করতেছে, এগুলা পরিষ্কার করতে হবে। আর ওই যে ব্যাগের মধ্যে শুকনা বাজার আছে, এগুলাও খুলবো, ইয়ে করব। সব ঘর একদম এলোমেলো ছেঁড়া বেড়া অবস্থা হয়ে আছে, সব আমার পরিষ্কার করতে হবে। ঘুমাইতে ঘুমাইতে যে কখন ঘুমাই আল্লাহই জানে। তো এই হচ্ছে ব্যাপার। তো ফাইভ ফিল্টারের লোক এসে এই কাজটা করে দেওয়া তো অনেক ভালো হয়েছে।
আর আজকে সারাটা দিনই বাহিরে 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 গেছে, ফাঁকি শুধু সকালের নাস্তা আর দুপুরে রান্নাটা করেছি। আর এখানে বাজারগুলো খুলবো এখন, খুলে শেয়ার করবো আপনাদের সাথে।
যে আন্নির
মেহেদি দেওয়া শেষ, তো আন্নির আপু আন্নিকে মেহেদি দিয়ে দিছে, তো সবাই কিন্তু মেহেদি পরবে। এখন আপনারা নিজেরাই বলেন যে কি অনুষ্ঠান হতে যাচ্ছে। তো সব কিছু কেনাকাটা মোটামুটি আজকে শেষ, বাজার টাজারও মোটামুটি হয়েছে।
বাংলাদেশি ডিজাইন, পাকিস্তানি ডিজাইন।
পরদিন শুধু মাংসটা কিনতে হবে, গরুর মাংসটা কেনার বাকি আছে, সেটা সকালবেলা কেনা হবে। তো শুকনা বাজার, তেল, পেঁয়াজ এগুলাও নিয়ে আসছি। এই যে এই যে বাজার, এই হচ্ছে বাজার। তো বাজারগুলো সবগুলো একসাথে করে নিছি। এইগুলো হচ্ছে আলু, তারপর পেঁয়াজ, যেহেতু মোটামুটি ভালো একটা বড় অনুষ্ঠানে হবে, এই পেঁয়াজে হবে না, তারপর বলাতে আবারও পেঁয়াজ নিয়ে আস আসা হয়েছে। তারপর এই যে হচ্ছে পোলাওর চাল, আরও পোলাওর চাল ঘরে আছে, এটা হচ্ছে পোলাওর চাল, এটা হচ্ছে মুগ ডাল, এই তো মসুর ডাল, বিরিয়ানির মশলা আরও এখানে দুই প্যাকেট লাগবে, এখানে আছে একটা প্যাকেট। আর এখানে হয়েছে চিনি, আর এই যে সয়াবিন তেল, আর এটা হয়েছে পেঁয়াজ তো দেখালামই। আর এদিকে হয়েছে বাসমতি চাল আর জিরা। এই যে বাচ্চারা অনেক লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে। আর এই হচ্ছে বিরিয়ানির বক্সগুলো আর কি একসাথে করে রেখে দিছি, কাপড় চোপড় আছে বুঝেন। আমার এই সব গুছায়া তারপর হয়েছে আমার ঘুমাইতে হবে, কিছু করার নাই। রান্নাঘরের অবস্থাও মনে করেন যে থালা বাসনগুলো ধুইছে, আর কিছু করতে পারি নাই, করব। আর এইগুলা হচ্ছে এখন গোছাবো, গোছায় ঘরটর ঝাড়ু টাড়ু দিয়া। আর যেহেতু পাইপ ফিল্টারে কাজ করছে না, একদম রান্নাঘর বালি বালি হয়ে আছে, সব কিছু গুছায় টুছায় তারপর হয়েছে ঘুমাইতে হবে। আজকের আজকে আর ভিডিওটা বাড়াবো না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। সবাই ঘুমিয়ে আছে, অনেক কষ্ট করে ভিডিওটা রেডি করেছি, ঘুম চলে আসছে। তো যদি আমি কষ্ট করে রেডি না করে আপনাদের সামনে নিয়ে যেতে পারবো না, কিছু করার নাই। আর আমার মোবাইলে মানে ইয়ে হয়ে গেছে আর কি, ব্লগও দুই তিনটা জমা পড়ে গেছে, তো তার জন্য চাচ্ছি আপনাদের সাথে দিয়ে একদম ফ্রি হয়ে যায়, আর যেদিন না পারি না দিব আর কি। তো এখানে কিছু ওই যে বাজার করা হয়েছে না, এর মধ্যে ডাল ছিল, তো ডালগুলোকে রেখে দিচ্ছি। আমি তো প্রথমে ভাবছি এই জারটার মধ্যে এক কেজি ডাল নেবে না, তারপর দেখি কি সুন্দর মতো এক কেজি জার মানে ডাল নিয়ে নিছে আর কি। তো এখানে ডালগুলা নিয়ে নিলাম। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।